মা মা, তুমি এখানে ভাইকে নিয়ে কি করছো?
এই মিষ্টু, আমি আর তোর ভাই না চাউমিন নিচ্ছি।
তাই নাকি?
এই দেখ, এই দেখ, নিয়েছি চাউমিন।
মা মা, আমিও চাউমিন খাবো।
খাবি?
হ্যাঁ, ফ্রিতে চাউমিন অনেক ভালো লাগে।
আরে বোকা মেয়ে, চাউমিন কি কোনোদিন গাছে হয় নাকি? এগুলো তো স্বর্ণলতা, এগুলো হচ্ছে ওষুধি গাছ। ও বাবা, চোখে লেগে গেছে।
তাই নাকি?
হ্যাঁ,
রিক, এটা কি চাউমিন? না, এটা লতিকে।
স্বর্ণলতা।
এটা কি? এটা কি?
কি এটা কি?
লতিকে।
লতিকে? এটা লতিকে না।
এটা হলো মা, আমি দোকানে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস?
কি হলো? দোকানে।
দোকানে যাচ্ছিস?
হ্যাঁ, আমি কিছু খাবো।
এই কেন যাচ্ছিস দোকানে? কিছু খাবি?
হ্যাঁ
সে তো বুঝলাম, তুই দোকানে যাচ্ছিস কিছু একটা খাবি। তা তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে তো, আমার কাছে 20 টাকা আছে, 20 টাকা।
তোর কাছে 20 টাকা আছে?
হ্যাঁ, এই দেখো।
কই দেখি দেখি।
এ বাবা, আবার 20 টাকাটা কোথায় গেলে?
আরে কাঁদিস না, এই নে, এই নে 20 টাকা নে।
কি মজা করে দোকানে যাবো।
20 টাকা ঘরে রেখে চলে যাচ্ছে দোকানে। তোকে কি এমনিতে দেবে নাকি খাবার?
ঠিক আছে বাবা।
যা এবার, তাড়াতাড়ি আসবি।
ও মামা, তুমি ডিম পেরেছো?
এই কি হলো, ডাকছিস কেন? কি আমি ডিম পেরেছি?
হ্যাঁ, এই দেখো ডিম।
কোথায় কোথায়?
এই যে, এই যে।
আরে না না, আমি ডিম পারিনি।
আরে তুমি পেরেছো, এই দেখো কত বড় ডিম, দেখো দেখো।
আরে না না, আমি ডিম পারিনি। এই আবার ক্যামেরা করছে তোর বাবা, দাঁড়া আমার লাঠি করে।
ওরে বাবা, বন্ধ করো, বন্ধ করো, আজকে এই দেখ, অনেক খাবার কিনে দিয়েছি, আর কিছু কিনতে চাইবি না।
ও মিষ্টু দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে কাকিমা? এই তো দোকানে গিয়েছিলাম।
দোকানে গিয়েছিলে?
হ্যাঁ
অনেক দিন পর তোমাকে আর তোমার মেয়েকে দেখছি। তা তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমিও ভালো আছি। তা দোকানে কেন গিয়েছিলে?
আরে আর বলো না, মেয়েটা পাগল হয়ে গেছে, এই চিপস টিপস খাবে, তাই এই যে দোকান থেকে চিপস টিপস নিয়ে আসলাম।
তাই নাকি? তা কি কি আনলো তোমার মেয়ে আজকে?
এই তো একটা ফুচকা খাবার আনলো, আর একটা রিংস আনলো, একটা ঝাল চিপস আনলো।
হ্যাঁ তাই নাকি? কই দেখি দেখি ঝাল চিপসটা দেখি দেখি।
হ্যাঁ এই
ওরে বাবা রে, তোমার মেয়েকে কিপটে একটু দেখতেও দিচ্ছে না। মা মা বাড়ি চলো, শুধু গল্প করো, হ্যাঁ আমি খাবার খাবো চলো। আরে ঠিক আছে ঠিক আছে, মেয়েকে নিয়ে যাও।
ঠিক আছে
বাপরে বাপ, মেয়েকে রেখে এসো তো আমাদের বাড়ি, অনেকদিন তোমার সঙ্গে পান খাওয়া হয় না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
যাও যাও। এই মিষ্টু, তেল গরম হয়ে গেছে, তাড়াতাড়ি ডিম ফাটা।
ঠিক আছে মা,
এই মাটির মধ্যে ডিমটা ফাটিয়ে দিলি, আমার মাথায় ফাটা।
তাহলে কোথায় পাঠাবো?
এখন মিষ্টুর কুকুরকে নামানো হবে।
হ্যাঁ
সরি, মিষ্টুর না, রিকের কুকুর। এই যে নেমে গেছে।
হাততালি হাততালি।
হাততালি হাততালি রিক, হাততালি হাততালি।
দেখেছিস কুকুর
ঘুমিয়ে পড়েছে।
কি রে, তুই কই গেছিস? কই গেছিস তুই? তুই কই গেছিস? তুইও ঘুরতে গেছিস? হ্যাঁ।
নাহলে আমি তো মার বাইরে আমি টোটোতে নিয়ে আসতাম ব্যবসা ছাড়া।
আজকে পল্লবীর বাবারও ভিডিও করলাম, ছাড়ে দিব। রিক, রিক, এই রিক, তোর বাবাকেও ভিডিও করলাম।
ওগুলা কামড়া কামড়ি হয় একটু।
বাচ্চার মতো শুয়ে বসে,
রেস্ট নিচ্ছে, রেস্ট নিচ্ছে।